ঘোড়াঘাটে আদিবাসি উন্নয়ন সংস্থার নতুন কমিটির শপথ। ফাহিম হোসেন রিজুর প্রতিবেদনে জানাচ্ছি বিস্তারিত। দিনাজপুরের ঘোড়াঘাট আদিবাসি উন্নয়ন সংস্থার নবনির্বাচিত সভাপতি লুইস মুর্মু, সাধারণ সম্পাদক মাইকেল হেমব্রম ও কোষাধ্যক্ষ মাইকেল মার্ডি সহ এগারো সদস্য বিশিষ্ট কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার সকাল এগারোটায় উপজেলা পরিষদ হলরুমে নির্বাচন কমিশন আদিবাসী উন্নয়ন সংস্থার আয়োজনে নবনির্বাচিত সভাপতি ও সাধারণ সম্পাদক সহ এগারো সদস্যকে শপথ বাক্য পাঠ করান উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রফিকুল ইসলাম। অনুষ্ঠানে নির্বাচন কমিশনের দায়িত্বে থাকা মাইকেল টুডুর সভাপতিত্বে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি আব্দুল আল মামুন কাউসার শেখ, ঘোড়াঘাট পৌর বিএনপির সভাপতি সাবেক মেয়র আব্দুস সাত্তার মিলন, ঘোড়াঘাট থানার ওসি তদন্ত শহীদুল ইসলাম, সিংড়া ইউনিয়ন চেয়ারম্যান মোহাম্মদ সাজ্জাদ হোসেন ও ইউপি চেয়ারম্যান চিত্তরঞ্জন পাহান। আরও উপস্থিত ছিলেন নির্বাচনের দায়িত্বে থাকা সহকারী নির্বাচন কমিশনার অনিল মার্ডি, আলয়সিউস হাসদাস সহ অনেকে। শপথ গ্রহণ শেষে উপজেলা পরিষদ থেকে নবনির্বাচিত কমিটির সদস্যদের সঙ্গে নিয়ে একটি আনন্দ র্যালি বের হয়। পরে আনন্দ র্যালিটি আদিবাসী উন্নয়ন সংস্থার কার্যালয়ে গিয়ে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত আলোচনা সভা শেষে এক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি পরিচালনা করেন নির্বাচনের দায়িত্বে থাকা সহকারী নির্বাচন কমিশনার মিখাইল মার্ডি। চব্বিশ ঘন্টা ঘোড়াঘাট, সাদিয়া ইসলাম, ঘোড়াঘাট, দিনাজপুর।